জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ড। বন্দে লোকতিলকং সাতত বার্তা বিভূষণম অমর কীর্তুত সারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগো দীপনং বন্দে জীবন জীবনং বন্দে সৎপুরুষোত্তম বন্দে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রম। 22শে পৌষ মঙ্গলবার 1348 বঙ্গাব্দ, ইংরেজি 6ই জানুয়ারি 1942 খ্রিস্টাব্দ। শ্রী শ্রী ঠাকুরের কাছে আনন্দের হাট বসেছে। দুপুরে ঘুম থেকে ওঠার পর তিনি মাতৃমন্দিরের দক্ষিণ দিকের বারান্দায় এসে বসেছেন। ভক্তবৃন্দ তাঁর তক্তপোষের চারিদিকে ঘিরে বসেছেন। আনন্দময়ের সান্নিধ্যে সকলেই আনন্দিত, আর ভক্তগণের উপস্থিতিতে শ্রী শ্রী ঠাকুর মহাপ্রীত। নিজের থেকেই বলছেন, আপনারা সব আছেন এখানে? বেশ আছি। যখন মনে হয় আপনাদের অনেকের যাবার সময় হলো, তখন বুকের মধ্যে ছ্যাঁত করে ওঠে। এও বুঝি কাজের জন্য আপনাদের তো বাইরে যাওয়া লাগবেই, কিন্তু কেন জানি মন মানে না। এ আমার কেমন স্বভাব বলেন তো? সকলেই চুপ করে শ্রী শ্রী ঠাকুরের মুখের দিকে চেয়ে আছেন। শ্রী শ্রী ঠাকুর আবার বলছেন, আমি নিজেকে যেন কারো থেকে আলাদা করে ভাবতে পারি না। মনে হয় আমি যেমন আমার মধ্যে আছি তেমনই সবার মধ্যে আছি। সবই যেন আমি, সবই যেন আমার। এই যে বন্ধন, তা থেকে মুক্তি পেতেও মন চায় না। শুধু ভাবি সকলকে কেমন করে সুস্থ রাখা যায়, সুখী করা যায়, উন্নতি পরায়ণ করে তোলা যায়। এই স্বার্থের ধান্দায় দিনরাত উদ্বাস্তু হয়ে চলি। পরকালের কথাও যে একটু ভাবব তারও আমার অবকাশ নেই।
কুমারখালীর মা বললেন, সব কালের মালিক যিনি, তাঁর আর পরকালের ভাবনা ভাবতে হবে কেন? শ্রী শ্রী ঠাকুর হেসে বললেন, ইহকালের ভাবনা ঠিক মতো ভাবলে পরকালের ভাবনা কারো ভাবা লাগে না। যতটুকু কাল আমরা হাতে পাই ততটুকু যদি তাঁর সেবায় লাগাতে পারি তাহলেই তো কাম ফর্সা। তার সেবা কিন্তু পারিপার্শ্বিককে বাদ দিয়ে নয়, প্রত্যেকের বাঁচা বাড়ার সাহায্য যতটা করতে পারবে নিজে ইষ্টনিষ্ঠ থেকে ও তাকে ইষ্টনিষ্ঠ করে ততই জানবে তার সেবা করা হলো। সেই সেবায় তিনি তুষ্ট হন। নচেত তার পটে ফুল বিল্লপত্র যতই দেও না কেন, কিংবা পুণ্য লোভে বাত্র প্রতিষ্ঠার লোভে ইষ্টের গারু গামছা যতই বও না কেন, তাতে কিন্তু তার সন্তোষ উৎপাদন হবে না। আমি দেখেছি আমাকে সেবা করবার জন্য অনেক সময় কাড়াকাড়ি পড়ে যায়। একজনকে বললাম পিকদানিটা ধরতে, সে আসার আগে আরও তিনজন হয়তো এগিয়ে আসলো। সেটা আমার পছন্দসই কিনা তাও তারা ভেবে দেখে না। আবার তাদের কাউকে যদি সত্যিই প্রয়োজন তখন হয়তো তাদের টিকিটিও দেখা যাবে না। তারা তখন তার নিজের ধান্দায় ব্যস্ত থাকে। ফল কথা, আমার সেবা যে তারা করতে চায় তাও নয়। এক একজন এক এক খেয়াল নিয়ে অবসর বিনোদন করে ও তাদের একটা খেয়াল বিশেষ। আমার সুখ সুবিধা লক্ষ্য নয়, লক্ষ্য নিজেদের খেয়াল চরিতার্থ করা। জানো যে তোমরা সকলের খোঁজ খবর নিলে, সেবা যত্ন করলে আমি খুশি হই, কিন্তু আমার কাছে এসে হয়তো ঘন্টার পর ঘন্টা বসে থাকো, অথচ পাশের বাড়ির একটা রোগীর খবর নেবার অবকাশ হয় না তোমাদের। এসবগুলি আমি লক্ষ্য করে দেখি, কিছুই আমার চোখ এড়ায় না। আবার অনেকে আছে সেবার অছিলায় প্রবৃত্তির ঘোরে নানান জায়গায় ঘুরে বেড়ায়, কিন্তু আমার এদিকে মারায় না। এক একজনের এক এক ব্যাধি। মোট পর বেশিরভাগ ক্ষেত্রেই দেখি আমি যা চাই বা কই সেটা ছাড়া আর সব পারে, আর সেটা করলেও তার মধ্যে নিজের প্রবৃত্তি ও খেয়ালের এমন কতকগুলি খাদ মিশিয়ে রাখে যে তার মধ্য দিয়ে চরিত্রের গলদ বাড়ে বই কমে না। ফলে দক্ষতা ও কৃতকার্যতার মুখ তারা দেখতে পায় না।
পরে আবার দোষ দেয়, ঠাকুরের কথা মতো তো এই করে দেখলাম, তাতে এই হলো। আমি ভাবি ঠাকুরের দোষ না হয় দিলি, কি তাতে তোর কি হলো? তাই মানুষের ভিতরে ফাঁকি বুদ্ধি থাকলে তাদের সঙ্গে পারা মুশকিল। যাই হোক না কেন তাদের সংশোধনের সম্ভাবনা বেশি থাকে। অবশ্য যদি ওই সঙ্গে নাম ধ্যান আত্মবিশ্লেষণের অভ্যাসটা বজায় থাকে। যারা অলস, নিজেরা কিছু করে না, অথচ যারা করে ক্রমাগত তাদের বিরুদ্ধে সমালোচনা করে বেড়ায়, তাদের জঞ্জাল ক্রমে ক্রমে ভারী হতে থাকে। তাদের নিজেদের দোষ যা, তা আবার গুণিত হয় দোষ দর্শনের ভিতর দিয়ে। তারা কর্মক্ষেত্রে নামলে অন্তত টের পায় তাদের মধ্যে গলদ কতখানি। তাই গীতায় আছে, সহজং কর্ম কৌন্তেয় সদধমপি ন ত্যাজেৎ সর্বারম্ভা হি দোষেন ধূমেনা গৃহীতি বাবতা। হে কুন্তিপুত্র, দোষযুক্ত হলেও সহজাত কর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ অগ্নি যেমন ধূমে আচ্ছন্ন হয়, তেমনি সকল কর্মই দোষযুক্ত হয়। আশু ভট্টাচার্যদা বললেন, আমাদের প্রকৃতি দেখে আপনার রাগ হয় না? ঠাকুর বললেন, রাগ করে যাব কোথায়? ছাওলের বাবা তো হসনি, তাহলে কিছুটা বুঝতিস। তবে দুঃখ হয়, আফসোস হয়। আমার কথা শোনে না বলে যে দুঃখ হয় তা নয়, আমার কথা না শুনে দুঃখ পাবে বলে দুঃখ হয়। শ্রী ঠাকুর প্যারিদাকে বললেন, আমার নাড়িটা দেখ তো। প্যারিদা ঘড়ি দেখে বললেন, পালস রেট, নাড়ির গতি একটু বেড়েছে। ঠাকুর বললেন, কত? প্যারিদা বললেন, আপনার নর্মাল যা তা থেকে 5-7 বেশি। ঠাকুর বললেন, এটুকু বাড়ল কেন? প্যারিদা বললেন, ও কিছু না, মাঝে মাঝে এইরকম ভ্যারিয়েশন হয়। ঠাকুর বললেন, এটা ডাক্তারের কথা হলো না, ডাক্তার প্রত্যেকটা কারণ খুঁজে বের করতে চেষ্টা করবে, তবেই সে ভালো করে চিকিৎসা করতে পারবে। আন্দাজে ঢিল মারা অবৈজ্ঞানিক ব্যাপার। প্যারিদা বললেন, আপনার কাছে যদি এই কথা বলছি, কিন্তু আমি সবটাই কারণ অনুসন্ধান করে থাকি এবং সেইভাবে ওষুধও দিই। ঠাকুর বললেন, তাহলেই ভালো। আমি তোমাকে যত কথা কইছি সব যদি মনে রেখে কাজে লাগাও, তাহলে দেখবা রোগী আরাম করা কত সহজ হবে। এ সম্বন্ধে যা কই টুকে রেখো, মাঝে মাঝে সেগুলি পড়ো।
দাসীর কথা বাসি হলে কামে লাগে। হেসে ফেললেন। উপস্থিত অনেকেই হেসে ফেললেন। একটা গন্ধ পেয়ে শ্রী ঠাকুর নাক টেনে আশুর কাছে জিজ্ঞাসা করলেন, দাসীর কথা বাসি হলে কামে লাগে, তুই কি হাসছিস? আশুভাই উঠে খোঁজ করতে যাচ্ছিলেন গন্ধটা কিসের। ঠাকুর বললেন, উঠতে পারবি না, এই জায়গায় বসে ক। আশুভাই নাক টানতে লাগলেন, কিন্তু সঠিক ঠাওর করতে না পেরে বললেন, বুঝতে পারছি না। শ্রী ঠাকুর আরও কয়েকজনকে জিজ্ঞাসা করলেন, কেউ কেউ বললেন কোনো গন্ধই তো পাচ্ছি না। কেউ যখন গন্ধ পারলেন না, জানতে পারলেন না, ঠাকুর তখন বললেন, পায়রার গুয়ের গন্ধ বলে মনে হচ্ছে, ছাদের উপরে দেখতো পায়রার গু জমেছে কিনা। তখন কয়েকজনে একসঙ্গে উপরে বেয়ে দেখে এসে বললেন, ওখানে পায়রার গু জমেছে বটে, কিন্তু একেবারে কাছাকাছি যাওয়া আগে পর্যন্ত গন্ধ পায়নি। ঠাকুর বললেন, চোখ, কান, নাক, ত্বক, জিহ্বা সবগুলিরই অনুভব শক্তি বাড়িয়ে তুলতে হয়। তখন দূরদর্শন, দূরশ্রবণ, দূর থেকে ঘ্রাণ পাওয়া ইত্যাদি স্বাভাবিক হয়ে উঠবে। এর মধ্যে অলৌকিকত্বের কোনো বালাই নেই। ইন্দ্রিয়ের বোধশক্তি বেড়ে যায়, তাকেই মানুষ বলে অতীন্দ্রিয়। নাম ধ্যান বেশি করে করলে আর প্রত্যেকটি ইন্দ্রিয় সূক্ষ্ম বোধ শক্তি বাড়াতে চেষ্টা করলে এগুলি সহজেই হয়। দৃষ্টি প্রসারিত করে দূরের একটা জিনিস ভালো করে দেখতে হয়তো চেষ্টা করলে, দেখে যা মনে হলো আবার কাছে গিয়ে হয়তো মিলিয়ে দেখলে, আবার হয়তো অনেক দূরে আরেকটা জিনিস দেখলে, সেটা ওইভাবে মিলিয়ে দেখলে, শ্রবণ, ঘ্রাণ ইত্যাদি সম্বন্ধে ওইভাবে চেষ্টা করতে থাকলে, দেখা, শোনা, শোকা একসঙ্গে কত দূরের কতখানি পারো তারও অনুশীলন করতে হয়। এইভাবে অনুশীলন করতে করতে দেখবে একবারে তুখর হয়ে উঠবে। আমার মনে হয় চোখ বুজে শুধু গায়ের চামড়া স্পর্শ করে সহজেই বলা যায় লোকটা কে। প্রত্যেকটা ইন্দ্রিয়ের বোধশক্তি যাতে বাড়ে সেই ধরনের নানা প্রকার খেলাধুলা করতে হয়, আর তাই ছেলেপিলেদের মধ্যে চালিয়ে দিতে হয়। বোধ হওয়া চাই সূক্ষ্ম হতে সূক্ষ্মতর, ক্ষিপ্র হতে ক্ষিপ্রতর, সমগ্র হতে সমগ্রতর। আবার বোধ অনুপাতিক ওই বিশেষ স্থলে বিহিত করণীয় যা, সে সম্বন্ধে সিদ্ধান্ত ও বাস্তব করণও হওয়া চাই তড়িৎ ও সম্যক। এই সব নিজেরা করতে হয়, মানুষকে দিয়ে করাতে হয়, মানুষকে কঠিন অবস্থার মধ্যে ফেলে দিতে হয়। সেই অবস্থায় সে কি করে, কেমন করে তা দেখতে হয়। নিজের প্রত্যেকটি ইন্দ্রিয় শক্তিকে প্রসারিত করার অভ্যাস যার থাকে, তার অন্তর্নিহিত শক্তি সম্ভবতা বিকশিত করে তোলার একটা ঝোঁকও হয়। উদ্ভাবনী বুদ্ধিও তার বেড়ে যায়। কঠিন অবস্থায় পড়ে কিভাবে কি করতে হবে তাও তার মাথায় খেলে যায়। আমি ইচ্ছে করি সেই জন্য এক একজনের উপর এক একটা চাপিয়ে দিই। কাউকে হয়তো একটু কিছু জোগাড় করতে বললাম, সে জিনিসটা দরকার আমার যতটা থাক বা না থাক, তা জোগাড় করতে গিয়ে সে সব প্রতিকূলতাকে অতিক্রম করতে হবে তাকে। তার মধ্য দিয়ে তার অনেকখানি বাস্তব শিক্ষা হবে, সেইটাই আমার লাভ। আমি বলি বা না বলি, ক্রমাগত যে আমার জন্য স্বতঃস্বচ্ছভাবে স্ফূর্তির বিলাস হিসাবে কঠিন হতে কঠিনতর দায়িত্ব গ্রহণ করে উদযাপন করে, সে বেড়েই ওঠে। দুনিয়ায় সেই বুদ্ধিমান যে ইষ্টার্থ পূরণী ব্রত হিসাবে নিজের উপর সর্বদা কঠোর চাপ চাপিয়ে রাখে। এর ফলে হয় কি, how how house করেই সে এই ভার, এত ভার বইতে অভ্যস্ত হয়ে থাকে যে অতি বিরাট প্রয়োজনেরও ভারও তার কাছে ভার বলে মালুম হয় না। অক্লান্ত পরিশ্রমের উপর থেকেও তার মনে হয় যেন মহা আরামে আছে। মহাপ্রলয়ে টিকে থাকবার মতো শক্তি অর্জন করে তারা। তাদের আশ্রয়ে আবার কত মানুষ বেঁচে যায়। ধর্ম মানে যদি হয় বাঁচা বাড়া, তবে ধর্মানুশীলনের ব্যাপারেও এসবের প্রয়োজন আছে। বেলা তখন আন্দাজ 4টে। আশ্রমের উপর দিয়ে গ্রামের লোক কেউ কেউ কাশীপুরে হাটে যাচ্ছে। ঝাঁকায় করে লাউ, বেগুন, মূলো, লঙ্কা ইত্যাদি নিয়ে যাচ্ছে বিক্রি করতে। ঝাঁকার এক পাশে আছে দড়ি বাঁধা তেলের শিশি। আনাজপত্র বিক্রি করে তেল অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসবে। মাঠের মধ্যে এখনো বেশ রোদ, তবে রোদের তেজ কমে আসছে। গাছের ছায়া দীর্ঘায়িত হয়ে পূবের দিকে ঢলে পড়েছে। মাঝে মাঝে একটা দমকা হাওয়া এসে বেনুবন দুলিয়ে দিয়ে একটা গভীর শনশন শব্দের সৃষ্টি করছে। অসত্যের শাখায় শাখায় কাঁপন লেগে ঝড় ঝড় করে ঝরে পড়েছে জীর্ণ পত্রদল। আশ্রমের সামনে বনঝাউ গাছগুলিতে বসে কয়েকটা পাখি ডাকছে। তাদের সুরের বেলা শুনে সে তান কেমন যেন উদাস করুণ আবহাওয়া চারিদিক। তাই আবার শীতের দিন, মন ঘরে ফিরে যেতে চায়, যেতে চায় প্রিয়জনের কাছে, যেতে চায় সেখানে যেখানে আছে তাদের চিরন্তন স্নেহের আশ্রয়। সকলে তাই শ্রী ঠাকুরকে ঘিরে আরও নিবিড় হয়ে বসে। ক্লান্ত অপরাহ্নে প্রিয়তমের মধুর সান্নিধ্যে মধুরতর মনে হয় ভক্তজনের কাছে। এখান থেকে উঠতে ইচ্ছা করে না কারো, কেবল দুটি নয়ন ভরে স্বাদ মিটিয়ে দেখতে ইচ্ছা করে তাঁকে, আর শুনতে ইচ্ছে করে তাঁর সর্বদুঃখহারা অমৃত স্নিগ্ধ বাণী।
শ্রী শ্রী ঠাকুর আবার শুরু করেন, ভক্তির মতো জিনিস আর হাতে নেই। শক্তি বলো, জ্ঞান বলো, সব আসে ও থেকে। শ্রেয়কে আশ্রয় করে যে আন্তরিক টান, তাকেই বলে ভক্তি। সন্তানের পিতৃভক্তি, মাতৃভক্তি, স্ত্রীর স্বামী ভক্তি, শেষের শিষ্যের গুরু ভক্তি, এর কোনোটাই ফেলনা জিনিস নয়। ভক্তির কোঠায় যে একবার পা দিয়েছে, সেই তরে যাওয়ার পথে উঠেছে। রামচন্দ্র স্বয়ং ভগবান, তিনি তার সারাটা জীবন দিয়ে দেখালেন পিতৃভক্তি কাকে বলে। ক্যাসবিয়াঙ্কার পিতৃভক্তির কথা আজও মানুষ শ্রদ্ধার সঙ্গে মনে স্মরণ করে। কেউ কেউ হয়তো ভাববে ওইভাবে আত্মবিসর্জন দেয়া তার বোকামি, কিন্তু যে অক্ষরে অক্ষরে পিতৃ আদেশ পালনের জন্য ঠাঁই দাঁড়িয়ে মরতে পারে, নিজের প্রাণটাকে পর্যন্ত তুচ্ছ করতে পারে, তার ভিতরে কতখানি নিষ্ঠার জোর তা একবার ভেবে দেখতে হবে তো। ওইখানেই তার মহত্ব। অতখানি একাগ্র নিষ্ঠায় মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে। তারপর যারাই বড় হয় তারাই তাদের মধ্যে দেখা যায় মাতৃভক্তি। চাণক্যের কথা শুনেছি, এক জ্যোতিষী এসে নাকি তার সম্বন্ধে তার মাকে বলেছিল যে তার ছেলে রাজা হবে, কারণ তার সামনে দাঁত দুটো উঁচু ও বড়। ওটা যেমন সুলক্ষণ তেমনি আবার দুলক্ষণও, কারণ অমন্তর দাঁত থাকলে সে ছেলে মায়ের দুঃখের কারণ হয়, সে মাতৃভক্তি হতে পারে না। এই কথা শুনে বালক মুহূর্তে মনস্থির করে ফেলল, ভাবল দাঁত দুটো থাকলে যদি রাজা হতে হয়, আর রাজা হলে যদি মাকে ভুলতে হয়, মায়ের কষ্টের কারণ হতে হয়, মাতৃভক্তি থেকে চ্যুত হতে হয়, তবে কাজ নেই, সে রাজত্ব দিয়ে ও রাজলক্ষণ দাঁত বাই দাঁত নেই। এই ভেবে মা বাধা দিতে না দিতেই চোখের নিমিষে একটা নোড়া দিয়ে নিজের কাঁচা দাঁত দুটোকে ভেঙে ফেলল। দূর দূর করে দর করে রক্ত পড়তে লাগলো। মা তো হতভম্ব, এ হেন ছেলে যে মায়ের খুশির জন্য হাসি মুখে যে কোনো কষ্ট ত্যাগ স্বীকার করতে পারে। ভাগ্যলক্ষ্মী সুপ্রসন্ন হয়ে তার ওই গলায় পরিয়ে দেন জয় যশ প্রভুত্ব ঐশ্বর্যের মালা। বাঞ্ছিতের সুখ কামনায় আত্মসুখ কামনাকে বর্জন করতে পারে যে, প্রকৃতি সেই শূন্যতাকে ভরে দেয় পূর্ণতায়।
প্রকাশ বসুদাকে দেখে বললেন ঠাকুর, এবং জিজ্ঞাসা করলেন, কিরে কি খবর? প্রকাশদা বললেন, যেখানে যেতে বলেছিলেন সেখানে গিয়েছিলাম, কাজ হয়ে গেছে। ঠাকুর বললেন, দেখলি তো, বুদ্ধি করে সাহস করে মাথা কাটিয়ে কাজ না করলে কি হয়? প্রকাশদা হেসে মাথা চুলকাতে চুলকাতে বললেন, ঠাকুর আমি তো মাথা খাটাইনি, আপনি যা বলেছেন বেকুবের মতো তাই করেছি। ঠাকুর বললেন, আমি যা বলি সেইটুকু যথাযথভাবে করতে মাথাটা যতটুকু খাটান লাগে তাই যে অনেকে পারে না। অনেক কথাগুলি ঠিক মতো শুনতে পায় না, নিজের পেয়ে বসা ধারণা অনুযায়ী শোনে, পেয়ে বসা ধারণা অনুযায়ী বোঝে, পরে বলে আপনি তো তাই বলেছেন। আবার কেউ কেউ এমন নিরেট, তারা হয়তো ঝগড়া হয়েছে কারো সঙ্গে, সে এসে আমাকে জানালো, এখন কি করব বলেন। আমি তাকে বলে দিলাম, এইভাবে এইভাবে তার সঙ্গে কথা কর, ব্যবহার কর, তাহলে ঠিক হয়ে যাবে। সে তাই করল। করে আবার বলল, ঠাকুর আমাকে বলে দিয়েছেন তোমাকে এই কথাগুলো বলতে, তাই বললাম। ঠাকুর বলেই নিজে হাসলেন, অন্য সকলে হাসতে লাগলেন। স্বামী ভক্তি ও গুরু ভক্তি সম্বন্ধে আবার কথা উঠল। ঠাকুর বললেন, পাতিব্রত্যের মহিমা অশেষ, তাতে যোগৈশ্বর্য পর্যন্ত লাভ হয়। এ বিষয়ে একটা গল্প আছে, খুব সুন্দর। এক ব্রাহ্মণ একদিন একটি গাছতলায় বসে বেদপাঠ করছিলেন। এমন একটা সময় একটি বক উপর থেকে তার শরীরে মলত্যাগ করে। তাতে ব্রাহ্মণ ক্রুদ্ধ হয়ে বকটিকে শাপ দিতেই বকটি ভস্ম হয়ে গেল। আর একদিন তিনি এক গৃহস্থের বাড়িতে ভিক্ষা করতে গিয়েছেন। গৃহস্বামী তখন ক্ষুধার্ত পীড়িত, তার স্ত্রী তখন স্বামী সেবায় রত। তিনি তখন ব্রাহ্মণকে একটু অপেক্ষা করতে বললেন। এদিকে ব্রাহ্মণ তো রেগে অগ্নিশর্মা, হাতের কাজ সেরে গৃহকর্ত্রী ভিক্ষা দিতে এসে সবিনয় তার বিলম্বের কারণ বলে ব্রাহ্মণের কাছে ক্ষমা চাইলেন। কিন্তু ব্রাহ্মণ তাতে শান্ত না হয়ে আরও উত্তেজিত হয়ে উঠলেন। অনন্যপায় হয়ে পাতিব্রত বললেন, আমি তো আর কাকবক নই যে আমাকে ভস্ম করে দেবেন, অত রাগ করা বৃথা। আমি কোনো অন্যায় করিনি, স্বামীর পরিচর্যায় ব্যস্ত ছিলাম, তাই একটু দেরি হয়েছে। ব্রাহ্মণ পাতিব্রত অলৌকিক শক্তির পরিচয় পেয়ে স্তম্ভিত হয়ে গেলেন এবং তার উপদেশ অনুসারে শাস্ত্রতত্ত্ব জানবার জন্য মিথিলায় পিতৃমাতৃভক্ত ধর্মবাদের কাছে গেলেন। বিদ্যা ফুলের জোর যতই কুলের জোর যতই থাক না কেন, ভক্তি ছাড়া সে শাস্ত্রত্ব অনুপ্রবেশ লাভ হয় না। এখানে এই কথাটাই বোঝানো হয়েছে। আবার নিম্ন কুলোদ্ভূত কোন লোক যদি প্রকৃত ভক্তিমান হয়, তাও সে প্রভূত জ্ঞানের বিকাশ হতে পারে। সে জিনিসটিও এখন পরিস্ফুট হয়ে উঠেছে। তবে একটা কথা বিশেষভাবে মনে রাখতে হবে, শূদ্র ব্রহ্মজ্ঞান লাভ করে বিপ্রের গুরু পর্যন্ত হতে পারে, কিন্তু তাই বলে উচ্চবর্ণের মেয়ে বিয়ে করতে পারে না। বিয়ের বেলায় পুরুষের বীজবৈভব বিচার করতে হবে। পুরুষের বীজবৈভব যদি নারী সেই বীজকন্যা থেকে তার থেকে সমৃদ্ধতর না হয়, সমৃদ্ধতর না হলেও অন্তত তার সমান যদি না হয়, তাহলে প্রজনন ক্ষেত্র বিপর্যয় দেখা দেবে। বীজ নিজের স্বাতন্ত্র্য বজায় রেখে মাটিকে আয়ত্তে এনে তার থেকে নিজের উপযোগী পুষ্টি সংগ্রহ করতে পারে না, বরং মাটিই তাকে আত্মসাৎ করে, তার বৈশিষ্ট্যকে বিকৃত করে তোলে। বীরেন্দা বললেন, গুরুভক্তির ভিতর দিয়ে যে সমস্ত শাস্ত্রে ব্যুৎপত্তি লাভের কথা আছে, সে কেমন করে সম্ভব? ঠাকুর বললেন, আরুণির কথা, উপমন্যুর কথা শোনা আছে তো? এসবের তাৎপর্যটা ভালো করে বুঝতে হবে। আচার্য ধৌম্য তার শিষ্য আরুণিকে পাঠালেন ক্ষেতের আল বাঁধবার জন্য। আরুণি যখন কোনো মতেই আল বাঁধতে পারল না, তখন নিজেই আলের মধ্যে শুয়ে পড়ে জল ঠেকালো। দিনান্তে আচার্য আরুণিকে দেখতে না পেয়ে শিষ্যগণ সহ বেরিয়ে পড়লেন আরুণির খোঁজে। ক্ষেতের কাছে গিয়ে ডাকতে লাগলেন, আরুণি, ও আরুণি। আরুণি আলের পাশে শুয়ে সেকে উত্তর দেয়, প্রভু, এই যে আমি। ধৌম্য তাকে উঠে আসতে বললেন। আরুণি তখন সব কথা খুলে বলে। গুরু প্রীত হয়ে আশীর্বাদ করেন, আমি খুব খুশি হয়েছি, সর্বশাস্ত্র তোমার অধিগত হবে। শিষ্য উপাধ্যায়কে প্রণাম করে বিদায় নেন। এর মানে হলো, গুরুতে যার মন একাগ্র, গুরুর স্বার্থের জন্য যে সব রকম কষ্ট স্বীকার অভ্যস্ত, তার প্রবৃত্তির বিক্ষেপ ও বিক্ষোভ স্বতই প্রশমিত হয়ে আসে। অমন্তর একনিষ্ঠ তপস্যা যার আত্মনিয়ন্ত্রণ আত্মপরিচিত ক্রমশই পূর্ণতা লাভ করতে থাকে। যে নিজেকে অধিগত করতে পারে, সে সেই দাঁড়ায় ফেলে বিশ্বের যা কিছুকেই অধিগত করে ফেলে। উপমন্যুরই ব্যাপার। ধৌমের আর এক শিষ্যের নাম ছিল উপমন্যু। তিনি তাকে গোপালনে নিযুক্ত করলেন। গুরু তাকে হৃষ্টপুষ্ট দেখে জিজ্ঞাসা করলেন, তোমাকে বেশ নাদুস নুদুস দেখছি, তুমি কি খাও? শিষ্য বলে, ভিক্ষা করে যা পাই আমি তাই দিয়ে জীবন ধারণ করি। গুরু বললেন, ভিক্ষা করে যা পাবে তা আমাকে দেবে। শিষ্যের ভিক্ষালব্ধ জিনিসপত্রই গুরুর প্রাপ্য।
আবার কিছুদিন পরে গুরু শিষ্যকে খাদ্য সম্বন্ধে প্রশ্ন করলেন। শিষ্য বলল, আমি প্রথমবার ভিক্ষা করে যা পাই তা আপনাকে দিই, তারপর ভিক্ষা করে যা পাই তাই খেয়ে থাকি। গুরু বললেন, তাও ঠিক নয়, এতে অন্য ভিক্ষুকে অসুবিধা সৃষ্টি হয় এবং তোমার লোভকে প্রশ্রয় দেওয়া হয়। এরপর উপমন্যু গুরুর দুধ খেয়ে বেঁচে থাকে। গুরু আবার একদিন প্রশ্ন জিজ্ঞাসা করেন, উপমন্যু বলে, গুরুর দুধ খাই। উপাধ্যায় বললেন, তুমি দুধ খেলে বাছুরের অসুবিধা হতে পারে, এভাবে দুধ খেও না। আবার কিছুদিন পরে গুরু সেই প্রশ্ন। শিষ্য উত্তর দেয়, বাছুরগুলির মুখে বা গুড়ের বাঁটে, গরুর বাঁটে যে ফেনা লেগে থাকে তাই খাই আমি। গুরু বললেন, বাছুরগুলি তোমার প্রতি অনুকম্পায় হয়তো বেশি করে ফেনা নিষ্কাশন করে, এতে তাদের অসুবিধা হতে পারে, তুমি ওই ফেনা খেও না। এবার আহার এর সব পথরুদ্ধ। তবু শিষ্য ভাবে আচার্য খেতে নিষেধ করেছেন, কিন্তু গরু চড়াতে তো নিষেধ করেননি, তাই খালি পেটে সানন্দে গরু চড়ায়। একদিন ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সে কয়েকটা আকন্দ পাতা চিবিয়ে খেল। আকন্দ পাতা খাওয়া অন্ধ হয়ে এদিক ওদিক ঘুরতে এক কুয়ার মধ্যে সে পড়ে গেল। গুরু তাকে যথাযথ আশ্রমে আসতে না দেখে শিষ্যদের নিয়ে বনে গেলেন। বনে গিয়ে তাকে ডাকতে লাগলেন। উপমন্যু কুয়োর ভিতর থেকে সব বৃত্তান্ত বলল। সবাই মিলে ধরাধরি করে তাকে উপরে টেনে তুললেন। তারপর গুরুর উপদেশ মতো দেববৈদ্য অশ্বিনী কুমারের আরাধনায় উপমন্যু দৃষ্টিশক্তি ফিরে পেল। সুস্থ হয়ে গুরুকে প্রণাম করতে গুরু আশীর্বাদ করে বললেন, বৎস, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, সমস্ত বেদ ও ধর্মশাস্ত্র তোমার কাছে প্রতিভাত হবে। এতখানি চোট সয়েও ভক্তি বিশ্বাস আর অটল থাকে, সে তো অক্রজ্ঞানের রাজ্যেই অধিষ্ঠান লাভ করে যায়, তার কি আর জ্ঞানের কিছু বাকি থাকে? জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।